জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই জাতিসংঘের মহাসচিবের মন্তব্য, লেবাননকে গাজায় পরিণত হতে দেওয়া যাবে না। আরও জানাবো পশ্চিমাদের শায়েস্তা করতে উত্তর কোরিয়া নিয়ে রাশিয়ার যে পরিকল্পনা। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কথার কাটাকাটি, এবার আর রক্ষা নেই দখলদার ইসরায়েলের। আরও জানাবো গাজায় রেড ক্রুসের কার্যালয়ের কাছে হামলায় নিহত বাইশ। সর্বশেষ জানিয়ে দেব তাইওয়ান সীমান্তে সাঁইত্রিশ চীনা বিমান ও সাত নৌযান, উত্তেজনা বাড়ছে। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননকে গাজায় পরিণত হতে দেওয়া যাবে না বলছে গুতেরেস। লেবাননকে আরও একটি গাজায় পরিণত হতে দেওয়া যাবে না বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেছেন তিনি। এ সময় ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনা বৃদ্ধি নিয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করে গুতেরেস বলেন, এই পরিস্থিতি শান্ত করতে এবং ভুল গণনা রোধ করতে জাতিসংঘের শান্তিরক্ষীরা কাজ করছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সাংবাদিকদের গুতেরেস বলেন, একটি তাড়াহুড়ো করে নেওয়া পদক্ষেপ, একটি ভুল গণনা একটি বিপর্যয়কে আরও বেসামাল করে তুলতে পারে যা সীমান্তের বাইরে। সত্যি বলতে এটি কল্পনারও বাইরে চলে যেতে পারে। এ সময় তিনি আরও বলেন, আসুন এ বিষয়টি পরিষ্কার করা যাক। এই অঞ্চলের জনগণ এবং বিশ্ববাসী লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দিতে পারে না। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনি মিত্র হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করে ইসরায়েলের রকেট নিক্ষেপ করেছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। এতে হাজার হাজার ইসরায়েলি বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। সেখানে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য ইসরায়েলের রাজনৈতিক চাপ তৈরি হচ্ছে। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলার পর কয়েক হাজার লেবানিজ বাড়িঘর ছেড়ে পালিয়েছে। জাতিসংঘে ইরানের মিশন শুক্রবার বলেছে, হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননে ইসরায়েলের বিরুদ্ধে আত্মরক্ষার ক্ষমতা রয়েছে। এ সময় তিনি সতর্ক করে বলেন, সম্ভবত এই অবৈধ শাসনের আত্মধ্বংসের সময় এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে ইরানের জাতিসংঘ মিশন বলেছেন, নিজেকে বাঁচাতে দখলদার ইসরায়েলি শাসনের যে কোনো বিবেকহীন সিদ্ধান্ত এই অঞ্চলকে একটি নতুন যুদ্ধে নিমজ্জিত করতে পারে। গুতেরেস বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষীরা এই অঞ্চলের উত্তেজনা কমাতে এবং ভুল গণনা রোধে কাজ করছেন। তিনি বলেন, বিশ্বকে অবশ্যই জোর গলায় এবং স্পষ্টভাবে বলতে হবে, অবিলম্বে সংঘাত কমানো কেবল সম্ভবই নয়, বরং এটি অপরিহার্য।
পশ্চিমাদের শায়েস্তা করতে উত্তর কোরিয়া নিয়ে রাশিয়ার যে পরিকল্পনা, ইউক্রেনে পশ্চিমা অস্ত্র সরবরাহের প্রতিশোধ হিসেবে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়াকে ভয়ানক সব অস্ত্র দিতে পারে রাশিয়া। খোদ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ খবর জানিয়েছেন। মার্কিন কর্মকর্তাদের ধারণা, এসব অস্ত্রের মধ্যে রয়েছে যুদ্ধ বিমান, সারফেস টু এয়ার মিসাইল, সাঁজোয়া যান এবং ব্যালিস্টিক মিসাইল তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম। উত্তর কোরিয়া সফর ও দেশটির নেতা কিম জং উনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সইয়ের একদিন পর গত বৃহস্পতিবার ভিয়েতনামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। চলতি মাসের শুরুতে পুতিন হুমকি দিয়েছিলেন, পশ্চিমাদের সঙ্গে শত্রুতা রয়েছে এমন সব দেশের হাতে অস্ত্র তুলে দিতে পারে মস্কো, কারণ রাশিয়ায় আঘাত হানার জন্য ইউক্রেনকে প্রাণঘাতী সব অস্ত্র দিচ্ছে পশ্চিমা দেশগুলো। পুতিন বলেন, শুধু উত্তর কোরিয়াতেই নয়, বিশ্বের যে কোনো প্রান্তে অস্ত্র পাঠানোর অধিকার রয়েছে রাশিয়ার। এজন্য মস্কোর সঙ্গে করা বিভিন্ন দেশের অস্ত্র চুক্তির কথাও উল্লেখ করেন পুতিন। রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে একটি সার্বিক কৌশলগত অংশীদারত্ব চুক্তি সই হয়েছে। এই চুক্তিতে কোনো পক্ষ আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে। পুতিনের পিয়ংইয়ং সফরকালে গত বুধবার এই প্রতিরক্ষা চুক্তিতে সই করা হয়। এদিকে পুতিনের এমন ঘোষণায় উদ্বেগে পড়ে গেছে মার্কিন প্রশাসন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, এমন পদক্ষেপে গোটা কোরীয় উপদ্বীপে স্থিতিশীলতা বিপন্ন হবে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত মুখপাত্র জন কিরবি বলেন, পুতিনের এই ঘোষণার ফলে উদ্বেগ সত্ত্বেও বিস্ময়ের কোনো কারণ নেই। তার মতে, রাশিয়া মরিয়া হয়ে বৈদেশিক সহায়তার সন্ধান করছে। জন কিরবি মনে করেন, মস্কোর এমন পদক্ষেপ সম্পর্কে চীনেরও উদ্বেগ বাড়তে পারে। যুক্তরাষ্ট্র বেইজিংকে উত্তর কোরিয়ার উপর চাপ বাড়ানোর অনুরোধ করে আসছে, কিন্তু রাশিয়ার উপর নির্ভরতা বাড়লে উত্তর কোরিয়ার উপর চীনের প্রভাব কমে যেতে পারে। বিশেষ করে উত্তর কোরিয়া আবার পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করলে গোটা অঞ্চলের স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। এতে চীনের স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে বলে জন কিরবি মনে করছেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কথার কাটাকাটি। গাজায় অভিযানের শুরু থেকেই ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে আসছে যুক্তরাষ্ট্র। তবে প্রেসিডেন্ট জো বাইডেন ও তার নেতৃত্বাধীন প্রশাসনের কর্মকর্তারা গত আট মাসে বারবার গাজায় বেসামরিক হত্যা হ্রাসের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অজুহাতে সেই আহ্বান এড়িয়ে গেছেন নেতানিয়াহু। এ নিয়ে দুপক্ষেরই মধ্যে বাদানুবাদ হয়েছে। তবে সেই বাদানুবাদই এখন রূপ নিয়েছে টানাপোড়েনে। টানাপোড়েনের শুরু চলতি সপ্তাহের শুরুর দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে ঘিরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিও চিত্রে বেনিয়ামিন নেতানিয়াহুকে বলতে শোনা যায়, যুক্তরাষ্ট্রের সরকারি প্রশাসন তার দেশের জন্য পাঠানো অস্ত্র ও গোলাবারুদের চালান আটকে রেখেছে। নেতানিয়াহুর এই বক্তব্যে চরম প্রতিক্রিয়া দেখিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি।
বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে সাংবাদিকদেরকে তিনি বলেন, নেতানিয়াহুর এমন কথাবার্তা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং বিরক্তিকর। ইসরায়েলকে আমরা যে পরিমাণ সামরিক ও অন্যান্য সহায়তা প্রদান করেছি এবং এখনও করছি, অন্য কোনো দেশ এমনটা করেনি। একই সঙ্গে প্রেসিডেন্ট জো বাইডেনের press secretary Karine Jean Pierre সাংবাদিকদেরকে বলেন, অস্ত্র গোলাবারুদের একটি বিশেষ চালানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু ওই চালানটি ব্যতীত অন্য কোনো চালানে বাধা দেওয়া হয়নি। আমরা সত্যিই বুঝতে পারছি না নেতানিয়াহু আসলে কি বলতে চাইছেন। এর আগে মে মাসের শুরুর দিকে গাজা উপত্যকার রাফা অভিযান শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। উপত্যকার দক্ষিণাঞ্চলীয় এই শহরটিতে লাখ লাখ বেসামরিক ফিলিস্তিনি আশ্রয় নেওয়ার কারণে ইসরায়েলি বাহিনীর এই অভিযানে ঘোরতর আপত্তি ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের। তার এই আপত্তি উপেক্ষা করেই ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে রাফায় অভিযানের নির্দেশ দেন নেতানিয়াহু। গাজায় রেড ক্রুসের কার্যালয়ের কাছে হামলায় নিহত বাইশ। গাজায় রেড ক্রুসের একটি কার্যালয়ের কাছে হামলার ঘটনায় বাইশ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ওই হামলা চালানো হয়। হামলায় রেড ক্রুসের কার্যালয়টি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে শত শত বাস্তুচ্যুত মানুষ তাঁবুতে দিন কাটাচ্ছে। তবে কারা ওই হামলা চালিয়েছে সে বিষয়ে নিশ্চিত কিছু বলেনি রেড ক্রস। সেখানে ভারী ক্যালিবার প্রজেক্টাইল দিয়ে হামলা চালানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে বলা হয়েছে, হামলার ঘটনায় সংস্থাটির কার্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। তাইওয়ান সীমান্তে সাঁইত্রিশ চীনা বিমান ও সাত নৌযান, উত্তেজনা বাড়ছে। তাইওয়ান সীমান্তে ফের উত্তেজনা বাড়াচ্ছে চীন। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় তাদের সীমান্ত অঞ্চলে সাঁইত্রিশ চীনা বিমান ও ষাটটি শিপিং জাহাজ শনাক্ত করেছে তারা, যার মধ্যে চৌত্রিশটি বিমান তাইওয়ানের পূর্বাঞ্চলীয় এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে প্রবেশ করেছে, যার পরিপ্রেক্ষিতে তাইওয়ানের বাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণ করে সে অনুযায়ী প্রতিক্রিয়া জানিয়েছে। এর আগে গত বৃহস্পতিবার এগারোটি সামরিক বিমান এবং আটটি নৌযান তাইওয়ান দ্বীপের চারপাশে ট্র্যাক করে রাখে চীন, যা এবার আরও বাড়িয়েছে তারা। এ নিয়েই উদ্বেগ বাড়ছে চীন তাইওয়ান সীমান্তে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে জানিয়েছে, এগারো পিপলস লিবারেশন আর্মি বিমানের মধ্যে ষাটটি দেশটির বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলের উত্তর এবং দক্ষিণ পশ্চিম সেক্টরে তাইওয়ান স্ট্রেট মধ্যরেখা অতিক্রম করেছে। এছাড়া একটি পিএএলএ হেলিকপ্টার দক্ষিণ পূর্ব এডিআইজেড এ ট্র্যাক করা হয়েছে। চীনের এমন কাজ অবশ্য এবারই প্রথম নয়, দীর্ঘদিন ধরেই তাইওয়ানকে তারা নিজেদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে আসছে। যদিও নিজেদের স্বাধীনতায় বিশ্বাস করে তাইওয়ান, চীনের অংশ হয়ে থাকতে চায় না তারা, তবে এটি কোনোভাবেই হতে দিতে চায় না চীন। এক চীন নীতি বাস্তবায়ন করতে যে কোনো মূল্যে তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ করতে চায় তারা, যার পরিপ্রেক্ষিতে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে তাইওয়ান ভূখণ্ডের কাছাকাছি সামরিক বিমান ও নৌজাহাজের সংখ্যা বাড়িয়েছে তারা।
এবার আরেক দফা তাইওয়ান সীমান্তে সামরিক তৎপরতা বাড়িয়ে উস্কানি দেওয়ার চেষ্টা চালাচ্ছে চীন।